আপা, কোথা থেকে আসছেন? আজকের এই দিনে আপনার মনে
আমার হচ্ছে, আমি চকবাজার থানা মহিলা দলের সভানেত্রী, ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দল। আসলে কি, আমার এই মুহূর্তে বলার মতো কোনো ভাষা নাই। তারপরও বলবো, আমার বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধানমন্ত্রী। দেখেন, এত অত্যাচারের পরেও, এত নিপীড়নের পরেও সে কিন্তু পিছপা হয়নি। এদেশ ছেড়ে বিদেশে কখনো এই আমাদের মতো তৃণমূল কর্মীদেরকে রেখে সে বিদেশে পালিয়ে যায়নি। সে এই দেশের মাটিতেই ছিল। সে বলেছে, আমার যদি মৃত্যু হয় তাহলে এই দেশেই হবে, এই জনগণের মাঝেই হবে। তো আল্লাহর আল্লাহর ডাকে সাড়া দিয়ে উনি আজকে ভোর ছয়টা বাজে আমাদের থেকে না দেশ না ফেরার দেশে চলে গেছে। তো আল্লাহর কাছে বলবো যে আল্লাহ, আপনি তাকে জান্নাতের সর্বোচ্চ জায়গায় তাকে রাখেন।
তার অনুপস্থিতিতে বিএনপির রাজনীতিতে কোনো প্রভাব পড়ার সম্ভাবনা আছে?
শুনেন, ওনার যোগ্য অতি উত্তরসূরি, যোগ্য উত্তরসূরি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি দীর্ঘ প্রায় উনিশ বছর দেশের বাইরে ছিল। তো এই ফ্যাসিস্ট অবৈধ খুনি হাসিনা তাকে দেশে আসতে দিবে বলেছিল যে আসতে দেওয়া যাবে না, সে দেশে আসবে না। অনেকে বলতো যে তারেক রহমান আর দেশে আসবে না। তো আমাদের নেত্রী এমন একটা কথা বলেছিল যে তারেক রহমানকে দেশে আসা কেউ ফিরাতে পারবে না। যখন সে যে যেদিন বাংলার মাটিতে আসবে লাখো লাখো জনতার ঢল নামবে। সেটা ইতিমধ্যে আপনারা প্রমাণ পেয়েছেন যে দেশনায়ক জনাব তারেক রহমান যখন বাংলার মাটিতে পা দিয়েছে, জনস্রোতের ঢল নেমেছে। তো আমি আশাবাদী জিয়াউর রহমানের সন্তান, বেগম জিয়ার সন্তান আমাদের দেশনায়ক তারেক রহমান, তার তাদের আদর্শেই বাংলার জনগণকে একসাথে নিয়ে, বিএনপির রাজপথের কর্মীদেরকে সাথে নিয়ে উনি আগামী দিনের দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ।
আপনি কোথা থেকে এসেছেন?